হ্যালো ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা হিন্দু সম্প্রদায়ের আপনার এখানে একটা এই অনেক পুরনো, সম্ভবত কয়েকশো বছর আগের হতে পারে, 100 বছর আগে এটা নিশ্চিত ধরা যায়। তাদেরই কোনো একটা উপাসনালয় ছিল সম্ভবত। তো সেটি আপনার ওইটারে এরকমভাবে বট গাছে আপনার চাপ দিয়ে ধরে রাখছে, মানে আপনারা সরাসরি যদি আইসা দেখেন তাই অবশ্যই ভালো লাগবে। আমি দেখলাম আর সাথে সাথেই একটি ভিডিও তৈরি করার চেষ্টা করতেছি আপনাদের দেখানোর উদ্দেশ্য করে। সাথে আমার ম্যাডাম ছিল। আমি আবার বেশিরভাগই ঘুরি আমার ম্যাডামকে নিয়ে, আর বন্ধুবান্ধব অবশ্যই আছে। এই দেখেন গাছটি, জানি না আপনারা ভিডিওতে কীরকম দেখতে পাচ্ছেন। বিশাল। আমি গত আগস্ট মাসে আমি আপনার শ্রীলঙ্কা গিয়েছিলাম। শ্রীলঙ্কা এরকম একটি বট গাছ দেখছিলাম, তবে এরকম না, ওটাও ছিল তবে এরকম না। এই একটি গাছ, আমি আরেকটি আপনার বট গাছ দেখাবো অনেক ভিডিওতে। ওটা আমাদের সিরাজদিখানেই, তবে সেই স্থানটা একটু দূরে। আমি সেখানে ওইখানে যেও ভিডিও করবো ইনশাল্লাহ, আপনাদের দেখানোর উদ্দেশ্য করে। বট গাছ হচ্ছে এরকম একটি গাছ, এই বট গাছের ছায়া যেভাবে প্রদান করে, যেভাবে ওদের লতা পাতা মানে ছড়িয়ে ছিটিয়ে থাকে, তো ওই পরিমাণে কিন্তু ওদের ফল কিন্তু খুবই ছোট। কারণ এই বট গাছ তুলনায় যদি ফল যদি বড় হতো বা ওই ধরনের এই গোটা যদি বড় হতো, তাহলে কি হতো, মানুষের মাথায় পড়তো। কারণ বট গাছ তো একটি ছায়া দেয়। এই বট গাছ হচ্ছে একটি পিতার সমতুল্য। যেমন যার বাবা আছে তার বট গাছটা যেমন রয়ে গেছে, যেমন আমার বাবা নাই, তাই আমরা বুঝতে পারি যে এই বট গাছ না থাকার কতটা যন্ত্রণা। সেরকমই আমাদের ছায়া প্রদান করে না, আর ছায়া নাই, বাবা নাই মানে ছায়া নাই। তো যাই, দোয়া করি আপনাদের দুনিয়াতে যাদের বাবা আছে বেঁচে, বাবা মা বেঁচে আছে, তাদেরকে খেদমত করবেন এবং তাদেরকে যতটুকু সম্মান করা যায় অবশ্যই করবেন। আর যাদের বাবা মা এই দুনিয়া ছেড়ে চলে গেছে, দোয়া করবেন যেন সবার বাবা মাকে যেন আল্লাহ মাফ করে জান্নাতবাসী করে দেন। সেই সঙ্গে আমার বাবা মার জন্য দোয়া করবেন। ঠিক আছে, তো সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আর এই যে চতুর সাইডটা দেখেন, খুব সুন্দর পরিবেশ।
খুব সুন্দর সবুজ। ঠিক আছে, সকলের সুস্বাস্থ্য কামনা করি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।